আজ সকালে গিয়েছিলাম একটা ভাইকে আনতে। এই ভাইটি আজকে আমাদের রাধা গোবিন্দর অঙ্গরাজ করবে। আসলে আমরা অনেকদিন ধরেই ভাবছিলাম জন্মাষ্টমীর আগে আমরা অঙ্গরাজটা করিয়ে নেব, আর আমাদের রাধা গোবিন্দর অঙ্গরাজটা ঠিক এরকম হবে। তাই আমি দাদুকে বলেছিলাম এরকম কাউকে খুঁজে দাও যে কিনা ভালো অঙ্গরাজ করতে পারবে। আর দাদু এই ভাইটির খোঁজ দেয়। ভাইটির বাড়ি কাঁচরাপাড়াতে, আর ওর হাতের কাজও খুব সুন্দর। তোমরা যদি কেউ তোমাদের বাড়ির ঠাকুরকে অঙ্গরাজ করতে চাও তাহলে এই ভাইটির সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি ওর নাম্বারটি ডিসক্রিপশনে আর কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর এটি হচ্ছে আমাদের রাধা গোবিন্দের ফাইনাল লুক। তোমরা দেখে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে। তারপর বিকেলের দিকে আমরা গিয়েছিলাম একটু ঝুলনের মেলা দেখতে। আসলে আমাদের এখানে পাশে একটি গ্রামে খুব বড় করে ঝুলনের মেলা হয়, তাই আজকে আমরা প্ল্যান করেছি সেখানেই যাব। মেলাটি কিন্তু খুব একটা বেশ পুরনো নয়, বিগত তিন চার বছর ধরে এই মেলাটি হচ্ছে, আর আমাদের প্রত্যেকবারই আসা হয়। আচ্ছা, তোমাদের ওখানেও কি তোমরা ঝুলনের মেলা দেখছো? আর এইভাবেই কি হয় তোমাদের ওখানে? তাহলে আমাকে কমেন্টে জানাও। আর মণ্ডপের ভেতরটা তো খুবই সুন্দর ছিল। কৃষ্ণের ছোটবেলার মুহূর্তগুলো এখানে মূর্তিতে তুলে ধরা হয়েছে। তারপর তো এখানে জীবন্ত লক্ষ্মীরও দেখা মিলল। সব মিলিয়ে খুবই সুন্দরভাবেই সাজানো হয়েছে।